নবী মুস্তাফা যখন ছোট্ট অবস্থায় বাল্য অবস্থায় ওনার চাচার সঙ্গে চলে গেলেন সিরিয়াতে তো সিরিয়াতে যখন গেলেন তো সিরিয়াতে একটি পাদ্রি ছিল সে রাহিব নিজের গির্জা থেকে নেমে গেল নিজের গির্জা থেকে নেমে আরবের বণিককে সম্বোধন করে সমস্ত মানুষের সামনে বলতে লাগলো যে এই ছেলেটা কোনো সাধারণ ছেলে নয় এই বাচ্চাটা কোনো সাধারণ বাচ্চা নয় ইনি সমগ্র মানব জাতির শ্রদ্ধা সাহেবের লোক বলতে লাগলো হে রাহেব আমার গ্রামের লোক আমি বুঝলাম না ছেলেটা সমগ্র মানব জাতির সর্দার তুমি কিভাবে বুঝে গেলা ওর চাচা বলে আমার ভাতি যে আমি বুঝতে পারলাম না যে ছেলেটা সমগ্র মানব জাতির সর্দার রাহিব তুমি কিভাবে বুঝে গেলে যে ছেলেটা সমগ্র মানব জাতির সর্দার তো রাহিব বলতে লাগলো শোনো যখন এই ছেলেটা এই জায়গাতে অবস্থিত করলো তো আমি দেখলাম সমস্ত গাছ সমস্ত পাথর এই ছেলেটাকে সজ্জা করলো আর আমি তৌরাত কিতাবের মধ্যে এটা পড়েছিলাম এই গাছ এই পাথর নবী ছাড়া কাউকে শ্রদ্ধা করবে না আর যে নবীকে শ্রদ্ধা করবে উনি হবেন সমগ্র মানব জাতির সর্দার আর যিনি হবেন সমগ্র মানব জাতির সর্দার উনি হবেন আখরি জামানার নবী আর যিনি হবেন আখরি জামানার নবী উনি হবেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লাম তো নবী মুস্তফা হলেন সমগ্র মানব জাতির সর্দার আজ সর্দার হতে গেলে তাকে ওই জামানায় উপস্থিত থাকতে হবে এখন যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে ভারতের প্রধানমন্ত্রীকে আর কেউ যদি বলে ইন্দিরা গান্ধী প্রশ্ন হলে এটাই যে এখন ভারতের প্রধানমন্ত্রী কে যে রানিং প্রধানমন্ত্রী চলছে তার নাম বলতে হবে তবে সঠিক উত্তর হবে হে নবী মুস্তাফা হাদিস ও কোরআন থেকে তো বুঝে গেলাম আপনি সমগ্র মানব জাতির সর্দার কিন্তু আপনি তো আদাম নবীর জামানাই ছিলেন না আদম নবী সর্দারকে উনাদের উম্মদের সর্দারকে আপনি তো নুহু নবী জামানাই ছিলেন না উনার সর্দারকে উনাদের উম্মদের সর্দারকে আপনি তো ইব্রাহিম নবী জামানাই ছিলেন না উনার সর্দারকে উনাদের উম্মদের সর্দারকে নবী মুস্তাফা বলে আমাকে একটা আমার পর্যন্ত প্রশ্ন করতে থাকো এক কথাতে উত্তর দিয়ে দিলাম কোন তু অবল নবী না ফিল খলকে ও আখির আহমিন আলবাসে আল্লাহ তালা সমস্ত সৃষ্টি করবে জিনাকে তৈরি করেছে উনি আমি রসুল্লাহ তাহলে বোঝা গেল আল্লাহ তালা সমস্ত সৃষ্টির পূর্বে জিনাকে তৈরি করলেন উনি হলেন নবী মুস্তফা আল্লাহ তালা নবী মুস্তফাকে সর্বপ্রথম তৈরি করলো কেন তো আল্লাহ বলে হে নবী মুস্তাফা আমি তোমাকে সর্বপ্রথম তৈরি করলাম তার কারণ হলো একটাই কি বলে তোমাকে উত্তম করব এখন আপনাদের এটা পারে আল্লাহ তালা নবী মুস্তফাকে সর্বপ্রথম তৈরি করলো উত্তম বলে ঘোষণা করবে তাই প্রশ্ন জাগবে কি জাগবে না তো আল্লাহ তালা নবী মুস্তফাকে সর্বশেষে তৈরি করতো আর উত্তম বলে ঘোষণা করে দিত একই ব্যাপার ঠিক না বেঠিক প্রথমে তৈরি করার দরকারটা কি শেষে তৈরি করতেন উত্তম বলে ঘোষণা করে দিতেন আল্লাহর রায় এরপরে কোন রায় নাই মেনে যে হ্যাঁ উত্তম কিন্তু প্রথমে তৈরি করলে তার কারণ কি একটাই কারণ আপনার গ্রামের একজন ধরেন দশ বছরের ভিসা পেয়েছে কুয়েত যাওয়ার তো তো চলে যাবো বাড়ির পাশে এক কাঠা জায়গা আছে একটা আম গাছ লাগিয়ে যায় আম গাছ লাগিয়ে কুয়েত চলে গেল তো কুয়েত থেকে যখন বাড়ি ফিরছে দেখছে আম গাছে অনেক আম আম গাছে হাত দিয়ে বলে বারে আম আমি তোর মালিক আমি না হলে তো গাছ হইতি না তখন মাটি বলে মানব তুমি চুপো বলে কেন বলে আমি মাটি না হইলে কিন্তু হইতো না তখন পানি বলে মাটি তুমি চুপো বলে কেন বলে আমি পানি না হইলে থাকতো না বাকি দোষ করেছিলাম ভাগ ছাড়লে হবে না সূর্য বলে পানি তুমি চুপো আমার সূর্যের আলো যদি এই গাছের উপরে পতিত না হইতো তো গাছ জিন্দা থাকতো না চন্দ্র বলে আমি বা কি দোষ করেছিলাম যখন ভাগাভাগি হতেই লাগলো তো আমিও ভাগ লিয়েলি চন্দ্র বলে সূর্য তুমিও চুপো বলে কেন বলে আমার যদি পূর্ণিমার আলো যদি এই গাছের ওপরে পতিত না হইতো তো প্রজাপতি বসতো না প্রজাপতি না বসলে প্রজাপতির মিলন হতো না আর মিলন না হলে গাছে মুকুল আসতো না গাছে মুকুল না হলে আমি হইতো না এই গাছের মালিক হইলাম আমি সব দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে তখন দোট্টের দোট্টের বিবি তোমরা যতই মালিক বলো না কেন কেহ মালিক নয় বলে কেন বলে গাছটি যখন ছোট ছিল তো একে নেট দিয়ে বেড়া দিয়ে যদি আমি না ঘেটতাম তো একে বক তো ছিল না এই গাছের মালিক হইলাম আমি গাছ বলে খোদা এত লোকের ঋণ আমি কিভাবে শোধ করবো তুমি আমার মৌদ দিয়ে দাও यह माने कि মাটি প্রথমে গাছ পড়ে পানি প্রথমে গাছ পড়ে লাগানে প্রথমে গাছ পরে ঘৃণেওয়ালা প্রথমে গাছ পরে এই জন্য গাছ সকলের কাছে ঋণী হয়ে গেল আল্লাহ বলে আমি যদি বলতো হয়েছি আমি আগে হয়েছি আমিও তম জমিন বলতো আমি আগে হয়েছি আমিও তম এক কথাই প্রত্যেকটি সৃষ্টি বলতো আমি আগে হয়েছি আমিও তম আমি চাই না তুমি সকলের কাছে ঋণী হয়ে থাকো আমি এটা যাই সকলে তোমার কাছে ঋণী হয়ে থাক এই জন্য আমি তোমাকে প্রথমে তৈরি করলাম